কিন্তু প্রভুপাদ তাকে আরো সুন্দর করে করার জন্য হরিনামের জন্য একটা সময় করে দিয়েছে। আর তারপরে যে হরিনামটাকে দীক্ষা বলে যেটা বলছেন নামহট্টেরা, এটা সম্পূর্ণ মিথ্যা কথা। হরিনাম কদাপি দীক্ষা নয়। হরিনাম করার পরে তারপরে আর আর আরেকটা কথা বলি, দীক্ষা নেওয়ার আগে হরিনাম যতই করুন, শাস্ত্র বলছে দীক্ষা প্রাপ্তির আগে হরিনাম করলে যথার্থ গুরু লাভ হয়।
হরিনাম
আর হ্যাঁ হ্যাঁ আর গুরু দীক্ষার পরে হরিনাম করলে প্রেম ভক্তি লাভ হয়, শাস্ত্র বলছে।
হ্যাঁ, বিলকুল শাস্ত্রসম্মত, শাস্ত্রসম্মত, ঠিক ঠিক। হ্যাঁ, ঠিক।
তো কাজেই যারা হরিনাম পেয়েছেন দশ বছর, বিশ বছর, ত্রিশ বছর, এমনকি তারা দীক্ষাই পেলেন না, কেউ মরে গেলেন, হ্যাঁ দীক্ষা পেলেন না, তাতে কি হচ্ছে, ওর কোনোটাই লাভ হলো না মৃত্যুর পরে।
হ্যাঁ, দীক্ষা পেলেন না তো, হ্যাঁ পেলেন না। ঠিকই তো, ঠিক ঠিক কথা। ওদের কি কি লাভ হলো?
হ্যাঁ, এটা এখন এই রীতিটাকে ভীষণভাবে বলবৎ করে ফেলেছে এই নামহট্টরা, যে দীক্ষা দেব না, খালি ব্যবসাটা চালিয়ে যাবো, ব্যবসাটা চালিয়ে যাবো।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ, দীক্ষা দেবে।
হ্যাঁ, আর দীক্ষা দিলে কি হবে,
লক্ষ লক্ষ ভক্ত তারা কোনোদিন দীক্ষা পাবে না, কোনোদিন দীক্ষা পাবে না, পাবে না।
কোনোদিনই পাবে না। হ্যাঁ, আর
তাই এদের এদের মানে এদের শুধু শুধু এটা মানে বলা যায় শুধু একটু ওই চকলেট চকলেট দেখিয়ে ধরিয়ে দেওয়া
এরা আর একটা ব্যবসা খুলে তার সঙ্গে, হ্যাঁ এই দীক্ষা নিতে হবে, দীক্ষা প্রাপ্তি হবেন, হ্যাঁ দীক্ষা হবে তো। তারা বলছে ভক্তি শাস্ত্রী করতে হবে, ভক্তি বৈভব করতে হবে, কিন্তু ভক্তি শাস্ত্রী ভক্তি বৈভব করে হাজার হাজার লোক বসে আছে, এখন দীক্ষা পাচ্ছে না।
হুম।
এইটা লাগবে, স্মার্টফোন লাগবে, তবে দীক্ষা হবে।
টাকা।
আর যদি আপনি বা আমি যদি তিন দিন আগে মুরগি ভাত খেয়ে আসি, যদি এক লাখ টাকা দিয়ে দিই, আমাকে সব দিবে।
হ্যাঁ, ব্যাস।
সব দেবে না।
হ্যাঁ, আমার বিল্ডিংয়ে বসে আছে লোকটা, ওখানে চল্লিশ লাখ টাকাতে ফ্ল্যাট কিনেছে আর দু লাখ টাকা দান করেছে।
হুম হুম।
তিন মাসের মধ্যে ওর হরিনামও হয়েছে, ব্রাহ্মণ দীক্ষা হয়েছে।
বাহ বাহ, টাকা।
হ্যাঁ,
টাকার এমন মূল্য।
টাকায়।
হ্যাঁ, তার নামটাও জানি কে করেছে
বাস্তব একদম।
তার মানে তার মানে এটা বিজনেসই,
এটা,
একদম সম্পূর্ণ বিজনেস হয়ে গেছে।
কোনো দীক্ষা মিথ্যা না, এটা বিজনেস।
এরকম একটা ঘটনা আছে, বাস্তব ঘটনা আপনাদের বলি, বাস্তব ঘটনা এটা। গুরু মহারাজের সঙ্গে আমি ছিলাম।
হ্যাঁ,
কারণ দীক্ষা যদি প্রাপ্ত না হয় এই ব্যক্তির প্রতি ভগবত কৃপা হবে না, স্বরূপ শক্তি, স্বরূপ শক্তি সে মানে পাবেই না, একদম পাবে না।
না হবে না। শাস্ত্র বলছে অধিকৃতা নাম
সে নিত্য লীলায় যে প্রবেশ করবে, একটা স্বরূপে তো যাবে,
গুরু মহারাজ অনেক,
অসম্ভব।
সেই স্বরূপ যাবে তো, স্বরূপে যাবে।
গুরু মা শুনুন, গুরু মহারাজ অনেক কিছু জানে না, গুরু মহারাজ অনেক কিছু জানে না, গুরু মহারাজের আলোকে অনেক কিছু করা হয়।
হ্যাঁ
সেটা আমি দীক্ষা নেওয়ার সময়
এটা এটা এই জিনিস যেটা বলছেন এই কথাটা সত্য।
বুঝতে পারলাম।
গুরু মহারাজ যায় না, কিন্তু গুরু মহারাজ কি যায় না, আমি এত এত হাজার ভক্ত করেছি, নাম দিয়েছি, তাকে দীক্ষা দিতে হবে,
হুম।
হ্যাঁ।
এটা গুরু মহারাজের ধ্যান রাখতে হবে। আপনার যদি দশটা সন্তান থাকে তা আপনি কী করবেন? আপনি রাত্রিবেলা খোঁজ নেবেন না ছেলেটা এলো কিনা, ছেলেটা এলে কোথায় খেলো কিনা?
আচ্ছা, গুরু গুরু যখন কোনো ভক্তকে দীক্ষা দেয়, তার অনন্ত কোটি জন্মের ভার তাকে নিতে হয়, নিতে হয় না?
হুম, হ্যাঁ, হুম,
এবং তাকে সেই তার জীবনে যত কর্ম রয়েছে সেই কর্মকে ভস্মীভূত করে তাকে সেই উত্তম স্থান প্রদান করতে হবে এবং সেই ভগবত চরণে তাকে নিত্যলীলায় প্রবেশ করা। না হলে ওই গুরুদেবের, না হলে
এটা তো গুরু মহারাজ বলছে, তো গুরু মহারাজ এটা
গুরু মহারাজ এটা বলছেন।
ওই গুরুদেবের নিষ্ঠা নেই, না হলে ওই গুরুদেবের নিষ্ঠা নেই কিন্তু।
গুরু মহারাজ বলছে আমার শিষ্যগণের
নাই তাই তো,
হ্যাঁ
সঙ্গে আমি কোনো মতে যোগাযোগ করতে পারছি না ঠিক মতো, কি করছে না করছে, ভজন সাধন কেমন করছে, তাদের
হ্যাঁ
তাই তো।
মানসিকতা কেমন, তারা কী নিয়ে দৌড়াদৌড়ি করছে।
হুম, দীক্ষা দিয়ে দিলাম ব্যাস, আর তারপর আর কোনো লোক নেই।
তো এর জন্য একটা অ্যাপস খুলেছে গুরু মহারাজ, কি জানি বললো আর কি, সেই অ্যাপসের সঙ্গে যুক্ত থাকতে বলছে সবসময়ের জন্য। কার কী অবস্থা হয়ে আছে সেগুলো তোমরা আমাকে মেসেজ করে পাঠাবে, তাহলে আমি জানতে পারবো। আমি
হুম
ব্যাপার হচ্ছে দেখুন,
এত লোককে কী করে জানবো?
হুম
আমাদের আমাদের সংস্থাটা দালাল দিয়ে দীক্ষা প্রদানের ব্যবস্থা আছে, দালাল ধরে দালাল ধরে এজেন্সি, নামহট্টের এজেন্সি।
হুম কিন্তু কিন্তু কী হয়, কিন্তু যারা আছে যারা যারা আছে তারা ঠিকমতো জড়িত হয় না।
হ্যাঁ
হুম
গুরু মহারাজ বলছে আমি দীক্ষা দেওয়ার জন্য বসে আছি, তা ওরা ব্যবস্থা করছে না কেন?
হুম
তো ওরা ব্যবস্থা করছে না। গুরু মহারাজ, আমি নিজে বলেছি কথা, আমি না জেনে বলছি না। গুরু মহারাজ তারা ব্যবস্থা করছেন না, আপনি বলুন তাদের ব্যবস্থা করতে। ব্যবস্থা করবে আজকে পাঁচশো জনের দীক্ষা হবে, এলাকা ভিত্তিক বলে দাও।
হ্যাঁ
হ্যাঁ, তারা এলাকা ভিত্তিক প্রত্যেকবার সম্মেলন হয়, যখন যে এলাকার সম্মেলন হয় তোমরা লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ইনকাম করছো, সেই সময় আমি তাদেরকে দীক্ষা দিয়ে দেবো, কারণ আমি আর বেশি দিন থাকবো না।
হ্যাঁ, প্রত্যেকবার সম্মেলন হয়। হ্যাঁ হ্যাঁ হয় হয় হ্যাঁ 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 হ্যাঁ
তাদেরকে আমি হরিনাম দিয়েছি, দীক্ষাটা কমপ্লিট করে যাব।
হুম
বিলকুল।
এখন কি হচ্ছে, এরা ব্যবসাটা চালিয়ে যাওয়ার জন্য দীক্ষা দিচ্ছে না।
আচ্ছা,
না
এরা কি করবে, যেই গুরু মহারাজ থাকবে না, যে লোকগুলো হরিনাম নিয়েছে আমাদের গুরু মহারাজের কাছ থেকে, এই লোকগুলোর গুরু তখন কী হয়েছে, গৌরাঙ্গ গোস্বামী মহারাজ,
হুম
হুম
আচ্ছা।
যে এখন ওনারই আছে, ওনার কাছে দিয়ে নিন।
হুম
তাহলে জয়পতাকা মহারাজ তো গুরু হলো না, গুরু হলো গৌরাঙ্গ গোস্বামী মহারাজ, বুঝতে পারছেন?
হ্যাঁ। হুম।
তাহলে তোমরা কুলগুরু প্রথাটাই নিয়ে এলে নিয়ে এলে কুলগুরু প্রথা ছিল আগে, কুলগুরু বাপ ছিল গুরু, তারপর বেটা হবে, তো তোমরা তো সেটাই করে যাচ্ছ।
ঘুরিয়ে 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 আসলো।
হ্যাঁ, তা তোমরা কেন করলে না? জগৎ স্বামী মহারাজ যখন ছিলেন, এই লোকটা দশ বছর বিশ বছর হয়ে গেছে, সে বারবার বারবার বলছে যে দীক্ষা হোক দীক্ষা হোক, টাকা টাকা তোমরা হাজার হাজার টাকা কয়েক লাখ টাকা নিয়ে নিয়েছো। আমি গিয়েছিলাম উত্তর দিনাজপুরে একটা বাগায়, ওই জায়গাটার নাম ছিল হাতিডুবা নাকি এরকম একটা জায়গা।
হুম, আছে আছে।
হ্যাঁ, তা হাতিডুবাতে যখন আমি পাঠ করতে গেলাম, তো নামহট্ট লোকেরাই।
আরে কিছু কথা হচ্ছে শুনুন।
এই কি শোনেন শোনেন একটু।
দাঁড়ান দাঁড়ান। হ্যাঁ, পঞ্চাশ টাকা পাবো কোথায়?
এই দুটো
হুম, দুই বোতল, এক বোতল দিচ্ছেন। আগের দিনেরটা নিয়ে নিয়েছেন, আগের দিনেরটা আমাদের থেকে।